হলদে পাখির উল্লাস, চড়ুই পাখির খুনসুটি, আর আকাশে ভেসে যায় মেঘমালা। আর এই বিশাল আকাশের নিচে ভিড়েছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। অপার এই সৌন্দর্য ঘিরে রেখেছে cumilla জেলার borura উপজেলার ফলকামুড়ি গ্রামের শাহের বানু আইডিয়াল school অ্যান্ড কলেজকে, যেখানে ভোরের শিশির, পাখিদের কলকাকলি, ফুলেদের মোহনীয় ঘ্রাণ আর শিশু কিশোর ও কিশোরীদের কলতানে প্রতিদিনই মুখরিত হয় এই ক্যাম্পাস।
শিক্ষা তথ্য প্রযুক্তি শোভা সজীব সতেজ Shaher Banu ideal school and college.
Academic শিক্ষার পাশাপাশি সামাজিক, মানবিক, সাংস্কৃতিক, ধর্মীয় মূল্যবোধ ও নৈতিকতাকে লালনের মাধ্যমে বিজ্ঞান ও প্রযুক্তিকে ধারণ করে এগিয়ে যাচ্ছে এই বিদ্যাপীঠ তথা এখানকার শিক্ষার্থীরা।
আমাদের মোহাম্মদ ইলিয়াস আমাদের পাশেই, আমাদের প্রতিষ্ঠানের পাশেই বাড়ি, একচল্লিশতম বিসিএস পরীক্ষায় অ্যাডমিন ক্যাডার হিসেবে নিয়োগ পেয়েছে। প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমাদের শিক্ষক পরিষদের পক্ষ থেকে ইলিয়াসকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে কত রাকাত নামাজ পড়ব?
দর্শক, একটা সময় মক্তবের প্রচলন চালু ছিল, সেটি এখন বন্ধের উপক্রম প্রায়। অনেক মসজিদে এখন আর আগের মতো সেই মক্তবে আরবি শেখানো হয় না। ফলে এই শিক্ষা প্রতিষ্ঠানটি এখানে একটা ইনোভেশন এনেছে, যেখানে যারা কেজি প্লে নার্সারিতে যারা পড়েন, বাচ্চারা বিশেষ করে যারা পড়েন, তাদেরকে আরবি, নামাজ এবং ধর্মীয় যে ধরনের নিয়মকানুন আছে এবং প্রত্যেক ধর্মের ধর্মকে সমানভাবে গুরুত্ব দিয়ে এখানে সেই জায়গায় ফোর্স করা হয়, সেই জায়গায় তাদেরকে টাইম দেওয়া হয়।
সো আমরা এখানে আরবি শিক্ষা এবং ইংরেজি শিক্ষা দুটোকে খুব প্রায়োরিটি দিচ্ছি, যাতে করে আমাদের ছেলে মেয়েরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেভেল কমপ্লিট হওয়ার পরে যদি তারা মিডল ইস্টে গিয়ে কাজ করতে চায় সমস্যা না পড়ে। যেটা আমরা প্লে থেকে ক্লাস ফাইভের মধ্যে আমরা এই কাজটা কমপ্লিট করছি। সেখানে বাচ্চাদেরকে আমরা আরবি শেখাচ্ছি, একেবারে ফাইভ পর্যন্ত সে কোরআন কোরআন শরীফ পড়তে পারবে এবং আরবি ভাষায় সে মোটামুটি আমাদের সাথে কথা বলতে পারবে।
ম্যাথ জিনিসটা আমি হচ্ছে school লাইফ থেকে আমার ম্যাথ জিনিসটা আমার ইজি হয়ে গেছিলো। আমি ম্যাথ জিনিস আগে ভয় পাইতাম। যখন আমি হচ্ছে নাইন টেনে উঠি তখন একজন শিক্ষক ছিল, ওনার অনুপ্রেরণাতে বা ওনার গাইডলাইন আমি ম্যাথ জিনিসটা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারি। সেখান থেকে ম্যাথে পড়ার আমার অনেক আগ্রহ ছিল এবং আল্লাহর রহমতে আমি ম্যাথমেটিক্সে চান্স পাইছিলাম।
বাচ্চারা কিন্তু পড়ালেখার প্রতি ভয় পায়, ঠিক আছে? এখানে আনন্দের মাধ্যমে যে শিক্ষাটা দেওয়া হয়, আনন্দের ভিতরেই কিন্তু শিক্ষাটা দেওয়া হয়। বাচ্চারা ভয় পাচ্ছে না, খেলাধুলার মাধ্যমেই কিন্তু শিক্ষাটা নিচ্ছে।
ম্যামদের টিচিং আমাদের অনেক ভালো লাগে। ওরা যেভাবে বাচ্চাদেরকে মেনটেন করে, খেলাধুলার মাধ্যমে আনন্দ দেয়, লেখাপড়ার পাশাপাশি ওদেরকে নিয়ে মজা করে, নাচ গান করে, এটাতে বাচ্চারা অনেক আনন্দ পায়, স্কুলে আসতে চায়।
এছাড়া কর্মই ধর্ম এবং সেবাই জীবনের ব্রত, এমন লক্ষ্যই শিক্ষার্থীদের মননে গেঁথে দিচ্ছে এই বিদ্যাপীঠ। এছাড়াও শিষ্টাচার চর্চার জন্য দিনের শুরু হয় কোরআন তিলাওয়াত, জাতীয় সঙ্গীত, শপথ বাক্য পাঠ ও দেশের গান দিয়ে।
আমাদের বসুন্ধরা।
এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে।
এ প্রতিষ্ঠান পাঠ্য বইয়ের জ্ঞানের পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে সমভাবে সোচ্চার। এদের মধ্যে বিতর্ক সংসদ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, বিজ্ঞান ক্লাব, রোভার স্কাউট ও আবৃত্তি ক্লাব অন্যতম।
তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
আম্মু বলেন পড়বে শোনা, আব্বু বলে মন দে, পাচে আমার বসে না নোটিফিকেশনের শব্দে। হ্যাঁ, আজকে এই হচ্ছে তরুণ প্রজন্মের বাস্তব চিত্র।
স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন প্রতিষ্ঠানের যে কোনো কাজে আমাদের যুব রেড ক্রসের সদস্য স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে। এছাড়াও জাতীয় এবং আন্তর্জাতিক কার্যক্রমের অংশ হিসেবে যেসব নির্দেশনা সেসব দায়িত্ব পালন করে থাকে।
Would you please give me a brief description?
Hello everybody, I am Minhajur Rahman Mujahid. I am fifteen years old. I read in class nine.
আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে স্মার্ট ওয়ে অ্যান্ড রিসাইকেল system. এরপর আমরা প্রথমে আমাদের স্মার্ট ওয়েতে আসি। এটা হচ্ছে স্মার্ট ওয়ে। আমরা জানি আমাদের দেশে বিভিন্ন জায়গা আগুনের কারণে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটেছে, যার কারণে আমাদের ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো সেখানে পৌঁছাতে হয় না।
বাংলাদেশে আমরা আমাদের প্রচুর গ্যাস খনি থাকার পরেও আমরা ঢাকা শহর এবং ঢাকার বাইরে এখনও প্রান্তিক পর্যায়ে অনেক জায়গায় কিন্তু আমরা আসলে গ্যাস এখনও পৌঁছাতে পারিনি, লাইনের গ্যাস যেটি এখন পর্যন্ত অনেক জায়গায় সিলিন্ডার গ্যাস ব্যবহার করছে, অনেক ধরনের সংকট রয়েছে গ্যাসের। সেই জায়গায় শিক্ষার্থীরা একটু ভিন্ন রকম একটি আইডিয়া নিয়ে এসছে। তারা আসলে পানি, নর্মাল পানি ব্যবহার করে একটা এখানে একটা কারিগরি একটা সিস্টেম আছে, খুবই সহজলভ্য, এটাকে ব্যবহার করে তারা ডিম ভাজি করে দেখিয়েছে।
অপরদিকে প্রতি বছর আন্তঃস্কুল ক্রীড়া প্রতিযোগিতায় ফুটবল, ভলিবল, হ্যান্ডবল সহ বিভিন্ন ইভেন্টে উপজেলা ও জেলা পর্যায়ে পুরস্কার অর্জন করেছে এই প্রতিষ্ঠানের কৃতি শিক্ষার্থীরা।
বাংলাদেশ সরকার কর্তৃক এবং মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত আমাদের যে প্রতিযোগিতাগুলো থাকে শীতকালীন এবং গ্রীষ্মকালীন ইভেন্টগুলো, সেই ইভেন্টগুলোতে আমরা অংশগ্রহণ করে থাকি এবং দক্ষতার সাথে সুনামের সাথে আমাদের ছেলেমেয়েরা সেইখান থেকে বিভিন্ন ধরনের পুরস্কার অর্জন করে নিয়ে আসে।
এই যে আপনারা দেখছেন একটা school মাঠে কত রকমের খেলা হয়, এটা প্রান্তিক মফস্বল বলা যায়, এর কোনো ভিন্নতা নেই। এটি হচ্ছে cumilla borura উপজেলার Shaherbanu ideal school and college. এই school টি একেবারে ব্যতিক্রম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভলিবল খেলা হচ্ছে। যদি আপনাদেরকে আরেকটু দেখাই যে এই পাশটায় ব্যাডমিন্টন খেলা হচ্ছে, এই ব্যাডমিন্টন, এখানে ভলিবল। ফলে একটি শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে ব্যতিক্রম হয়, ভিন্ন ধর্মী হয়, এটি তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই Shaherbanu ideal school and college. আপনাদের একটি মাঠ থেকে দ্বারা শিক্ষা প্রতিষ্ঠান যতটুকু না, মাঠ হচ্ছে তার চেয়ে কয়েক গুণ বেশি বড়। ফলে যেটি হয়েছে, পড়াশোনার পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিসকে যেভাবে প্রাধান্য দেওয়া হয়েছে, তার পাশাপাশি খেলার মাঠকে বিস্তৃত করে সেটিকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে এখানকার শিক্ষার পরিবেশকে। আপনাদেরকে যদি আমি আরেকটু দেখাতে চাই, যেমন এই যে এখানে এখানটায় যেমন লুডো খেলা হচ্ছে, এই যে মেয়েরা এখানে খেলছে, এখানে দাবা খেলা হচ্ছে। ফলে একটি মাঠকে যে নানান রকমভাবে ব্যবহার করা যায় সেটি তার জ্বলন্ত দৃষ্টান্ত বা উদাহরণ, সেটি হচ্ছে এই Shaherbanu ideal school and college. আমি একটু তাদের সাথে কথা বলতে চাই, এখানে কে কে প্রতিদ্বন্দ্বী? কে কে জিতবে?
আমার নাম মোহাম্মদ আলামিন। অবশ্যই আমি, অবশ্যই আমি।
হ্যাঁ, তোমার কি মনে হয়?
হ্যাঁ, ওকে কি আমি এত সহজে জিততে দেবো?
চলুক খেলা, আমরা আরেকটু যাই, এই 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 দলটাদের সাথে একটু কথা বলতে চাই। তোমাদের এখানে কে জিতবে?
আমি আমি কারণ আমি অনেক দক্ষ খেলোয়াড়।
কিভাবে তুমি কনফিডেন্ট? আর তুমি ছেড়ে দিবে? ছেড়ে দিবে?
না, অবশ্যই ছেড়ে দিব না, কারণ ওর খেলা দেখে পুরো বাজে অবস্থা।
তোমার কি মনে হয় কে জিতবে?
আমার আমার মনে হয় ও জিতবে।
এছাড়াও প্রতি বছর স্কাউট কার্যক্রমের অংশ হিসাবে এ প্রতিষ্ঠানের প্রতিটি শিক্ষার্থীকে বাধ্যতামূলক তিন দিনের ক্যাম্পে অংশগ্রহণ করতে হয়। ব্যতিক্রমী এমন অনেক উদ্যোগের ফলে ইতোমধ্যে সারা দেশের মধ্যেও অনন্য এক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে খ্যাতি কুড়িয়েছে এই বিদ্যাপীঠ। Shaherbanu ideal school and college প্রতিষ্ঠার দুই দশকে এগিয়েছে অনেকটা পথ। সাথে সাথে অক্ষর জ্ঞানহীন এই এলাকার অনেক শিশু, কিশোর ও কিশোরীরা পেয়েছে শিক্ষার আলো। ফলে ক্রমশই এখানকার আর্থসামাজিক উন্নয়নে ও শিক্ষার ব্যাপক প্রসারে এই বিদ্যাপীঠের ভূমিকা অনন্য। এমন অসাধারণ বিদ্যাপীঠের স্বপ্নদ্রষ্টা শিক্ষানুরাগী ব্যবসায়ী ও সমাজসেবক আব্দুল হক।
এই প্রতিষ্ঠানটা অত্যন্ত সুন্দর। আমাদের প্রত্যন্ত অঞ্চলে গ্রাম্য পরিবেশে এত সুন্দর একটা school প্রতিষ্ঠা করেছেন যিনি, যিনার জন্ম না হলে হয়তো এই প্রতিষ্ঠানটা আমরা দেখতে পেতাম না, অথবা আমি আমার ছেলেকে এই প্রতিষ্ঠানে পড়ানোর সুযোগ পেতাম না। তিনি হলেন আমাদের এই এলাকার কৃতি সন্তান, অত্যন্ত মাটির মানুষ। সো ওনার যথেষ্ট বুদ্ধি মেধা খাটিয়ে যে সারা জীবন যা আর্ন করেছেন তার একটা বৃহৎ অংশ এই প্রতিষ্ঠানে উনি দিয়েছেন এবং এই প্রতিষ্ঠানটাকে এত সুন্দর করে গড়ে তুলেছেন, একেবারে নিজের মনের মতন করে সাজিয়েছেন।
তিনি এই এলাকার মানুষের শিক্ষার অধিকার নিশ্চিত করতে তার মায়ের নামে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে দুই হাজার দুই সালে প্রতিষ্ঠা করেন Shaher Banu ideal school and college. পাশাপাশি তার সহধর্মিণী নার্গিস আমিনের ঐকান্তিক প্রচেষ্টায় তাদের স্বপ্নের বিদ্যাপীঠ এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। তবে এ গল্পের শুরুটা এতটা মসৃণ ছিল না।
এখন যেমন সরকার প্রযুক্তির ক্ষেত্রে, মানব উন্নয়নের ক্ষেত্রে কিংবা স্কিল ডেভেলপমেন্ট ক্ষেত্রে বড় রকমের বাজেট করে এসেছে, তখন কিন্তু কিছুই ছিল না। আমরাই প্রথম গ্রাম অঞ্চলে আওয়াজটা তুলেছিলাম। তো সেখানে তখন প্রশাসনের যারা ছিল তারা বলল যে আপনি একটা school করে দেখেন না কেন। আমাদের স্কুলের কোনো চিন্তাই ছিল না। তখন আর কি আমাদের স্কুলটা মাথায় আসে। যদিও আমি চেয়েছিলাম যে জাপানের মতো করে যদি আমাদের টোটাল শিক্ষা ব্যবস্থাটাকে পাল্টানো যেত।
আব্দুল হক মূলত অনগ্রসর ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীকে সুশিক্ষা তথা বিজ্ঞান মনস্ক ও কর্মমুখী শিক্ষার সম্প্রসারণের লক্ষ্যে উনিশশো পঁচানব্বই সালে নিজ গ্রামে প্রতিষ্ঠা করেন মুন্সি জিন্নাত আলী ওয়েলফেয়ার ট্রাস্ট ও প্রযুক্তিপীঠ নামে একটি এনজিও। তার এই প্রযুক্তিপীঠের শিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে তিনি তৎকালীন ব্র্যাকের পনেরোটি school পরিচালনা করেন। এই স্কুলগুলো ছিল তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং শিক্ষা সমাপ্তির পর পরবর্তী শ্রেণীতে পড়ার সুযোগ না থাকায় বেশিরভাগ শিক্ষার্থী ঝরে পড়ত।
ব্রাকের ওই থ্রি পর্যন্ত, ক্লাস থ্রি পর্যন্ত একটা ইয়ে ছিল, যা কিনা আমাদের প্রযুক্তিপীঠ পনেরোটা school নিয়ে ক্লাস করাচ্ছিল। তা আমি দেখলাম যে এই এই থ্রি পর্যন্ত পড়ে তারপর তারা আর কিছুই শিখছে না, তারপরে শেষ পর্যন্ত অক্ষর জ্ঞানও ভুলে যাচ্ছে। তখন উনি একটা আমাদের এদিকে আমার স্কুলেরই একটা মানে প্রযুক্তিপীঠেরই কোনো একটা অনুষ্ঠানে উনি বলল যে একটা school দিলে কেমন হয়, যেটা কিনা আমার মায়ের নামে হবে। তো উনি তো ঘোষণা দিছে, ঘোষণা দিয়ে তো সেটা কাজটা আগাতে হবে, তাই না? তো দেখলাম যে উনি এত ব্যস্ত, ওই সময় তো মনে করেন আমাদের জীবনের প্রথম, তাই না, সংসারের প্রথম, এই জাপানে চলে যাচ্ছে, এই অমুক জায়গায় যাচ্ছে, সিঙ্গাপুরে যাচ্ছে, থাইল্যান্ডে যাচ্ছে, চট্টগ্রামে যাচ্ছে। তো ওনার পক্ষে school দিয়ে সেটা চালানো অসম্ভব।
সেই ঝরে পড়া রুখতে এবং এই এলাকায় শিক্ষা বিস্তারের জন্য প্রতিষ্ঠা করেন Shaher Banu ideal school and college. এই school প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করে। ব্যবসায়ী আব্দুল হক পেশাগত কারণে বিভিন্ন দেশে ভ্রমণের ফলে বহু মানুষের সান্নিধ্যে আসার সুযোগ হয়েছে।
জাপানিজদের সংস্কৃতি তাকে দারুণভাবে প্রভাবিত করে। তিনি জাপানিজদের সাথে এদেশের মানুষের শিক্ষা, জীবন আচরণ সকল ক্ষেত্রে পার্থক্য অনুভব করলেন। তিনি অনুভব করলেন এর ব্যবধান তৈরি হয়েছে মূলত শিক্ষার কারণে। সেই থেকে পড়তে জানা, লিখতে পারা, গুনতে জানা, জাপানিজদের এই মৌলিক শিক্ষাধারার অনুসরণ করে প্রতিষ্ঠিত হয় বিদ্যাপীঠ।
তো জাপান হলো এমন একটা দেশ যাদের কিন্তু কোনো প্রাকৃতিক সম্পদ নাই, নদীর মাছ আর হলো পানীয় জল, এছাড়া কিন্তু প্রাকৃতিক সম্পদ বলতে কিছুই নাই। শুধুমাত্র মানুষকে শিক্ষিত প্রশিক্ষিত করে তারা পৃথিবীর সর্বোচ্চ শিখরে চলে গিয়েছে। সেটা দেড়শো বছরের ঘটনা কিন্তু, এখন থেকে দেড়শো বছর।
তোমরা কি করছো? দেখি তোমাদের একটু গান শুনতে চাই।
সেদিন তোর গান মাঝি শুনবে না কেউ গাইবে না বলে, ও মাঝি রে ও তোর নৌকা কাইরা নিবে সুর, ও মাঝি নাও।
অসাধারণ, এই মাঝির গান গাইতে থাকুক, বাইতে থাকুক, একটি শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে এত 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 রকম ভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠান তাদের কার্যক্রমকে চালিয়ে যেতে পারে। যেমন এইখানটাই হচ্ছে প্যারেড পিটি, যেমন এটি আরেকটু ব্যতিক্রম। এই তোমরা কি করছো এখানে? দেখি তোমাদেরটা একটু দেখি। আচ্ছা, এভাবেই কিন্তু নানান ধরনের শারীরিক কসরত, ভলিবল, ব্যাডমিন্টন, দাবা, গান এবং শারীরিক কসরত চলছে একটি মাঠেই। ফলে একটি শিক্ষা প্রতিষ্ঠান ততটাই গুরুত্বপূর্ণ যতটা কিনা একটা মাঠের প্রয়োজনীয়তা। একটি মাঠ, একটি শিক্ষা প্রতিষ্ঠান তখনই শতভাগ সফল হয় যখনই সেখানে শিক্ষার্থীদের শরীরচর্চা, খেলাধুলা, কো কারিকুলার অ্যাক্টিভিটিস কিংবা যদি আমি আরেকটু ইলাবোরেট করে বলতে চাই, বিতর্ক, ইংরেজি ক্লাব, আরবি ক্লাব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য সব যখন সমান তালে চলে। এটি হচ্ছে আমার কাছে মনে হয় সারা বাংলাদেশের একটি অনন্য দৃষ্টান্ত, যেখানে প্রান্তিক পর্যায়েও, cumilla থেকে প্রায় অনেকটা দূরে প্রান্তিক পর্যায়ে একটি শিক্ষা প্রতিষ্ঠান এরকম নিরবচ্ছিন্নভাবে এরকম নিরবচ্ছিন্নভাবে পড়াশোনার পাশাপাশি সব ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিসকে অনেক বেশি জোরদার করে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমি বিশ্বাস করি এই শিক্ষা প্রতিষ্ঠানটি অতি সন্নিকটে খুবই অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হবে শাহের বানু school অ্যান্ড কলেজ।
বর্তমানে এই প্রতিষ্ঠানে ছত্রিশ জন দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক পাঠদান কার্যক্রম পরিচালনা করছে।
ক্লাস টিচার ছাড়াও প্লে নার্সারিতে আলাদা আলাদা একজন ম্যাডাম থাকে, যারা বাচ্চাদেরকে দেখাশোনা করে, সব সারাক্ষণ থাকে।
হাজার বছরের শিক্ষা সংস্কৃতির জনপদ হিসেবে খ্যাত এই cumilla, সেই ধারাবাহিকতায় Shaherbanu ideal school and college আলোকিত মনন ও হৃদয় গঠনে সহায়ক ভূমিকার পাশাপাশি নতুন মানবীয় সমাজ গড়ার লক্ষ্যে এগিয়ে যাবে এবং এই বিদ্যাপীঠের শিক্ষার্থীরাই গড়বে সাম্য, স্বনির্ভর ও মানবিক বাংলাদেশ। এটাই আমাদের প্রত্যাশা।